একটা মেয়ে ছেলে এতটা দুধ নিয়ে, মোটামুটি আড়াই তিন কিলো দুধ হবে, হাতে ঘুটিতে নিয়ে আর এসে ওই মন্দিরের কাছে এসে, ও আপনার মাবুদের কাছে এসে, মানে ওখানে মূর্তির কাছে এসে বলছে কি, তোমাকে দুধ খেতেই হবে, খেতেই হবে। এমনি করছে, তোমাকে খেতে হবে। এতদিন আমার আব্বা ঢেলে তোমার পায়ে যাচ্ছে, আমার যদি হাতে তুলে না খাও আমি মাথা ভেঙে দেবো এখানে, আমি মরে যাব, কিন্তু আর বাড়ি যাচ্ছি না, তোমাকে খেতেই হবে, হাত বাড়াও আর খাও। বলেন তো পাথর কি হাত বাড়ায়? পাথর কি কথা বলে? না, আমার বাপ এতক্ষণ তোমাকে দিয়ে গেছে, আজকে আমি নিজেই এসেছি, তোমাকে খেতে হবে, এত মাথা ঠুকে ঠুকে রক্ত বের করে দিব, মরে যাব, তবু আমি যাব না, দুধ খেতে হবে। আহা হা হা, দুধ কেমন করে খাবে না, এখন খাওয়াবো। জোরে বলুন। জি, পাথর বলে না কিন্তু বলবে, পাথর শুনে না কিন্তু শুনবে। লাঠি হাতে তসবি, জোরে বলুন, হাতে লাঠি হাতে তসবি, আর আল্লাহ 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 আল্লাহ, জোরে বলুন না। আহা হা হা। মঈনুদ্দিন চিশতি চলে যাচ্ছেন, তো মেয়েটা কাঁদছে, খাবি কি না, খাবি কি না, জোরে বলুন। তোমাকে খেতে হবে, খেতে হবে, না তো আমি মরে যাব, মরে যাব। খুব রট লাগাইছে। আমার মঈনুদ্দিন বলে, মা, মা ভাষা বড় প্রিয়, আব্বা ভাষা বড় প্রিয়, আরে এসি চাঁদ, সুবহানাল্লাহ। আমার খাজা বাবা ওই মেয়েটার কাছে দাঁড়িয়ে বলে, মারে, এ পাথরের মূর্তি কোনোদিন পান করবে না, কোনোদিন দুধ খাবে না, হাত বাড়িয়ে খাবে না। মা কেন তুমি এইভাবে কাঁদো, কেন নিজের জান দিবে রে মা? বলে না, আপনি কে আছেন আমি ওসব বুঝি না। মা, এ পাথর, এই যে পাথর এ খায় না, এই যে বানিয়ে রেখেছো নকশাটা, এ খাবে না, এর হাত বলি না, এর মধ্যে জান নাই। বলে না, আপনি যাবেন তো চলে যান, আমি জান মন দিয়ে মেনেছি। আমার বাবা এতদিন ধরে এর পায়ের কাছে দুধ ঢেলে যায়, আমি বাবাকে বলে এসেছি, আব্বা আমি যাচ্ছি, দুধ খাইয়ে আসবো, আর যদি দুধ না খায় তোমার মাবুদ আমি ওইখানে জান দিয়ে দেব, আমি ফেরত যাব না, আমি দুধ খাইয়ে যাব। মঈনুদ্দিন চিশতি বললেন, তাহলে তুই মানবি না?
দুধ খাওয়াবি? বলে হ্যাঁ, আমার মঈনুদ্দিন, আপনার মঈনুদ্দিন, জোরে বলুন, আপনার খাজা আমার খাজা, জোরে বলুন। এইবারে বললেন সূর্যের মা দুধটা হালিয়ে বাড়া, ওই কানটা ধরলেন আর বললেন ওরে নাদান, মেয়েটাকে কেন কাঁদাচ্ছিস রে, হাত বাড়া দুধটা খা। জোরে বলুন, শুনুন, হাত বাড়া দুধ লেখা, মেয়েটা অকালে মরে যাবে। যখনই কানটা মুচড়েছে, জোরে বলুন, ওদের কান থাকে না, দেখেছেন? কানটাকে যখন মুচড়ে যেছে, হাত বাড়াচ্ছে, লম্বা করছে, দুধটাকে নিয়ে হর হর করে খেয়ে নিয়েছে। মঈনুদ্দিন গেলেন জঙ্গলে, আর মেয়েটা খুশি মনে এইখানে রক্ত, ওই যে মাথা পটকেছে, রক্ত বেরিয়েছে। গ্রামে যখন ঢুকলো, ওদের লোক বলছে মেয়েটা খারাপ আছে, কার সঙ্গে খারাপ কাজ করলো রে, আমাদের কলঙ্ক হয়ে গেল এলাকাতে। ই গেল কোথায় গিয়েছিল? ওর বাবাকে ডাকলো, ডেকে বলছে এই ব্যাপার কি? বলে না দাঁড়াও জিজ্ঞাসা করি, মা তুমি কোথায় গিয়েছিলে? বলে আব্বা, যাকে আপনি পায়ে ঢেলে আসছিলেন দুধ, ওই আপনার খোদাকে আমি দুধ খাইয়ে এসেছি। আচ্ছা বলুন, বিশ্বাস করবে? বিশ্বাস করবে? ই পাগল হয়ে গেছে রে, আমরাও জানি পাথর, ই বলে না চালে না, বাপ দাদা করেছে আমরাও করছি। যিনার ভিতরে নবী মুস্তাফার মহব্বত থাকে, মঈনুদ্দিন চিশতি সঞ্জরি বলতে চাচ্ছে আমার কোনো আওকাত নাই, আমার কিছুই নাই, আমার পীরের আওকাতে আমি আওকাত করেছি। আমার নবী মুস্তাফা আমাকে মদিনা থেকে ইঙ্গিত করে পাঠিয়েছিল, এই পাওয়ার আমার নবীর পাওয়ার দিয়ে আছে। আমি বললাম পান কর, কানটা ধরলাম, দুধ খেয়ে নিয়েছে। এইবার ওই মেয়েরা চোর সবাই এসে বলল, এবার গোটা গ্রামের লোক বললো চল তো দেখি কি করে খায়, দুধ নিয়ে এসেছে। এবার যখন সামনে দুধ নিয়ে এসে, ও কি খায় রে, কেউ খাইয়েছে? জোরে বলুন। সঙ্গ দোষে লুয়া ভাসে, সঙ্গ দোষে লুয়া ভাসে, লুয়া কোনদিন ভাসে না, কাঠ দিলে ভাসে। জোরে বলুন। ইশারা ছিল মঈনুদ্দিনের, জোরে বলুন। আহা, উনি চলে গেছেন জঙ্গলে ওদিকে। হ্যাঁ আল্লাহ, আর এই বলছে গে খাবি কি খাবি না? এই বলছে পাগলি, পাগল হয়ে গেছে, ই আমার জীবনে কোনোদিন খায় না, আমরা পায়ে ঢেলে যাই খাই না। আই বলছে খাইয়ে গিয়েছে, আবার এই এসেছে খাওয়াবো, এত লোককে পাগল পেয়েছি কি করে খাবে? তখন মেয়েটা বলছে শোন, যদি না খাইয়েছিস ওই লোকটাকে আমি ডাকবো, খাবি কি না?
জোরে বলুন, জোরে বলুন। তুই ওই দিন খেয়েছিলি, আর খাবি না মানে? ওই লোকটাকে ডাকবো, হাত বাড়াবি কিনা? যেরকম হাত বাড়িয়ে খেয়েছিলি ওই রকম হাত বাড়িয়ে খা। আমি ওই লোকটাকে ডাকবো। যখনই বলেছে ডাকবো, হাতটা বাড়াচ্ছে, দুলটা নিচ্ছে, মুখে ভরছে আর খেয়ে নিয়েছে। জোরে বলুন, জোরে বলুন, জোরে বলুন, জোরে বলুন না, কি ব্যাপার? একটু জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসুন, এইবারে যখন খেয়ে নিয়েছে, এর আশ্চর্য হয়ে গেল। এ মা, এ দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই লোকটা কেমন আছে, ওই লোকটার কোথায় করাছে, ওই লোকটা কোন দিকে গেল? বলে সেটা বলবো না, জানি না, কিন্তু এই রাস্তা ধরে গিয়েছে। জোরে বলুন, ধ্যান দিয়ে শুনুন, এই রাস্তা ধরে গিয়েছে। তো এই রাস্তা ধরে তো সবাই মিলে চল। এবার চলে যাচ্ছেন, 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 চলতে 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 ওই তারাগার পাহাড়, জোরে বলুন, ওই তারাগার পাহাড় গর্তের ভিতরে, কোথায়? গর্তের ভিতরে, জোরে বলুন, একটা গর্ত আছে দেখবেন তারাগার পাহাড়, ওইখানে পাথরটা রুকেছে, জোরে বলুন। ওই তারাগার পাহাড়ে আমার মঈনুদ্দিন ইল্লাল্লাহ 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 আল্লাহু রট লাগিয়েছে। বলে ওই যে বাবা বসে আছে। বাবার কাছে গিয়ে বলছে, বাবা কি ব্যবহার, আমার মাবুদ কোনোদিন খাই না, আপনি কেমন করে খাওয়ালেন? বলে আমি খাওয়াইনি রে, খাওয়ানে ওয়ালা খাইয়েছে। জোরে বলুন, আমি খাওয়াইনি, খাওয়ানে ওয়ালা খাইছে। হুজুর, যদি আপনার মধ্যে এত তাকত, আপনার যে যে পাঠিয়েছে তার কত তাকত হবে, আর আপনাকে যে বানিয়েছে তার কত তাকত আছে। আমাদের কলমা পড়িয়ে বলুন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। আমার মঈনুদ্দিন চিশতি এইভাবে চলতে চলতে আগে বাড়তে আছে, আগে চলতে আছে, কলমা প্রচার হতে থাকে। আগে ছিল সামান্য, সবাই হতে চললো। এইবার বলতে লাগলো ব্যাপার খারাপ আছে, ই যেমন তেমন আল্লাহওয়ালা নয়, এর মুখে সব সময় একজন স্রষ্টার নাম আছে।